দমে মারলে কালকে কুচড়ি গোসারে ঢুকে নিয়ে, আর এখন বিদায়ের সময় বলছি কাল থেকে খাই নাই।
না।
তাহলে কান্নাটা বাইরে আছে কি করে এত বেশি বেশি?
এটাই তো। এখন যার সঙ্গে দেখা নাই তার সঙ্গে ভাত, যার সঙ্গে জানা নাই তার সঙ্গে চাষ। মা গো, না। মায়ের পরে কে কখনো বলতে পারে?
কেন পারে না?
না, কোনোদিন হতে পারে না, কোনোদিন হতে পারে না।
লে এবার সামলা। তো বল না কি হয়েছে, ফেজার ফেজার কাঁদছি কি জন্য এখানটায়? এর একটাই জিনিস পারে। এ কম বয়সে বিহা করে চাঁদের ইটা করো, ইটা করো, শালা শান্তিই নেই জীবনে। শালা আমি আছি ছোকরাই আর বউটা গেলছে বুড়াই। এইগুলাকে দেখতে ভালো লাগে? শালা খায়, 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 খায়। খাওয়া দাওয়ার পর যে ঘুমাইতে যাবো, শালা মুখটা দেখলে ঘুম আসে নাই। আরে হেট, গোষ্ঠী টাকা যায় শালা। শালা লোকে দেখে বহু করেছে।
শুনছো? ও গো, শুনছো?
কি শুনছো, শুনছো করছে কেন?
কেন? তোমাকে ভালো বললেও, মন্দ বললেও, যেমন তুমি সব সময় যেমন একবার তাকিয়ে যাও। না, বলো না।
তো কি হইলো তো? এখানে ফচর ফচর কি জন্য করছে? কি জলাঞ্জলি রে বাপ। তো বল না কি হয়েছে, ফেজার ফেজার কাঁদছি কি জন্য এখানটায়?
আমি কবে থেকে বলছি যে তোমার মনটা খুব ভারী ভারী হয়েছে, যদি এতই যদি তোমার খারাপ লাগছে, তুমি আমাকে পচিয়ে দিবে, তাও এমন করে আমাকে জ্বালাইও না, এমন করে সাতাইও না। আমি সব দিন দেখছি, তুমি সব দিন।
অর্ধেকটা বুড়া জীবন তো পার করে দিলি, চাই ছাড়ে দিয়ে আর কি করবো? শালা শুনে লোকটা দেখবে। চাঁদির গিলা আছে, সব পেনা কান্নাটা না কিন্তু ভালো লাগে।
হ্যাঁ, ওটা তো আমি তো পেনাই কাঁদছি। সেটা তো বলতেই হবে না। তুমি যেটা পারছো করো, আমাকে এমন করো না, এমন করে জ্বালাইও না।
কান্নাটা কাঁদছি কি জন্যে? শালা যত সব বেহেলি চাঁদের এগুলাকে। শালা বই বাপকে বলতে পারিস না, যত কম বয়সে বিয়া দিয়েছি না? আমি যদি দেখতে গেছি যে পছন্দ হয়েছিল, তোর না করার ছিল তো।
তোর বাপ মায়ের পরে কে কখনো বলতে পারে?
কেন পারে না?
না, কোনোদিন হতে পারে না, কোনোদিন হতে পারে না।
লে এবার সামলা। আমি আছি ছোকরা, পাবলিকে দেখে বলুক না যেটার সঙ্গে এটা বহুটা মানাচ্ছে, বড় বহুটা। যত সব ভেলকি বাজি।
ভাগ্য ছাড়া পথ নাই, তাহলে তোমার যদি অত মনোভাব আছে, বাদ দিয়ে দাও, দাও না।
তো চলে যা, বাপের কাছে চলে যা। কি বাদ দিয়ে দিব? আমি পঞ্চায়েতে পঞ্চায়েত যাবো না, থাকার যে থাক, না তো চলে যা। আমি কি জানি? কিচ্ছু জানি না আমি। যত সব ভেলকি বাজি শুরু করেছে। একটা কাজ করছি, সকাল থেকে এইগুলা, এই ঝুড়িগুলো একটু জড়াতে বললি, সন্ধ্যার সময় যাইনি, রাঁধবার কাটে নাই, আর এখন তুই মলকায় ঘুরে বলছিস।
আ করে দিলে শান্তি হয়ে গেল। এগুলা যে আমি সকাল থেকে তো এতটাই করলি, এতটাই করলি, এগুলা মাথাটা যে কাজ লাগবে যাবে না।
ওটা সবাই তো করতে হবে।
কোথায় করিস তো? মোবাইল কাছে ঘুরতে গেছিলিস।
তো কি করবে, সময় সব
বহুটা হয়ে স্বামীটাকে খাটাচ্ছিস।
হ্যাঁ।
আর লজ্জা লজ্জা কিছু আছে? আর বলার কিছু আছে?
কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
ওই, দাদা, একটাই কথা বলি, মেয়েরা একটাই জিনিস পারে, ইয়া, ইয়া, আর কিছু নাই। ছি, যত সব বুড়া বুড়ির তালে বলে, আমার বাপ মাকে বলি হারি, বুড়িটার সঙ্গে দিলিস আমাকে।
হ্যাঁ, বলো, ভাগ্য ছাড়া পথ নাই, যার ভাগ্যে যেটা আছে সেটাই হবে। মানুষের বলে কিচ্ছু হয় না, তুমি বুঝো না সুযোগ দিয়ে।
শালা ঝামেলা ওঠে, কাজও ভালো করে করতে দিবে নাই মায়ের।
একদম না, কিছুতেই না। আমাকে পচিয়ে দাও, তারপরে তুমি যা ইচ্ছা তাই করতে থাকো, আমার কোনো আপত্তি নাই। তুমি যেটাই খুশি সেটাই করবে, তোমার আমার চোখের সামনে আমি সহ্য করতে পারবো
ছেলা ছুলুগুলাকে নিয়ে যা, যাবি তো, তাহলে আমি একটা বিয়া করতে পারবো।
হ্যাঁ, তাই তো করবে।
ছেলা ছুলুগুলাকে নিয়ে যা, আমার কিছু দেখার দরকার নাই। যত সব সবসময় কেলে কেচে, কেলে কেচে, শালা চাপেই বটে রে বাপ। সাধের যৌবন বৃথায় গেল অকারণ বন্ধু আর বিনে। কে বটে রে বাবা? হ্যাঁ, পাছে যে বিটি ছেলেটা বিহা হলো সেটা লয় তো মনে হচ্ছে উহেই বটে। আমি যাকে লাইন দিয়েছিলি, সে আমাকে লাস্টে দাদা বলে দিয়েছিল। কি বলছে এখন কে জানে। বিয়া হওয়ার পর পাছে সেটিং করতে আসছে না তো, কে জানে, যাবটা বটে আসুক না।
রাজেশ ভাইয়া।
কাঁদছো কেনে?
রাজেশ ভাইয়া, আমি যা রে, রাজেশ ভাইয়া, আমি।
কোথায় যাচ্ছ?
আমি সসুরাল চলে যাচ্ছি।
তো শ্বশুরাল তো যাইতেই হবে গো।
मेरा मम्मी के देखना।
শালা ঝামেলা বটে। বিয়ের আগে যখন বলেছিল ভালোবাসি, তখন শালা পেছনটায় লাত মেরেছিল। এখন শালা বিয়ার পরে বলছে মাটাকে ভালোবাসি। শালা ঝামেলা বটে। কান্দো না গো, কাঁদলে মনের ব্যথা যায় না গো। বাবা মা সবাই আছে ভালো, তুমি কেন কাঁদছো এত?
বলছে, মা গো, কাল থেকে তোর বাবা কিচ্ছু খায় নাই মা, তুই কাঁদিস না মা, তুই কাঁদিস না গো।
হ্যাঁ গো, লুকাই লুকাই যে সকালে কুড়াঘাটা মেরে দিয়েছিলি, আর এখন বলছে কিচ্ছু খাই নাই।
না। বলছে, আমার জোড় পাতটা লড়াচড়া মা, আমার সেই সকল মনে পড়ে মা।
শালা তোমার পেদা কথা
পাত নুড়া নুড়া আমি কবে দেখিব মা, আমি মামাকে জায়গার
পেদা কথা বলছি। কুচিড়ির গোসাটাই তুমি লুকাই লুকাই কি খাইতেছিলে?
কই? না, আমি কিচ্ছু খাই নাই। তুমি ফালতু বলবে না।
দমে মারলে কালকে কুচড়ি গোসারে ঢুকে নিয়ে, আর এখন বিদায়ের সময় বলছে কাল থেকে খাই নাই।
না।
তাহলে কান্নাটা বাইর হচ্ছে কি করে এত বেশি বেশি?
ওইটাই তো।
হ্যাঁ, হ্যাঁ।
এখন যার সঙ্গে দেখা নাই তার সঙ্গে বাস, যার সঙ্গে জানা নাই তার সঙ্গে চাষ। মা গো, না।
সব সময় কি বাপ মাটার কলটাই থাকবে? একদিন তো পরের ঘর দিকে যাইতেই হবে।
ওইটাই তো বলছে মা গো, পরের কথা নিজের ব্যথা যার হয় সে জানে মা, সে জানে মা। কি দিলে আটানা কিলে আলা বাচ্চা গিলা গেল।
চুপ না বাবা, চুপ, চুপ, চুপ। শালা আচ্ছা মেয়ার পাল্লায় পড়েছি বাপ। শালা ইটা ফাটা কাজ করতে আসছি, এটাও কাজ করতে দিবে না। বিদায় হয়েছে তো জানো বাবা, তো কান্নাকাটি না করে বরটা ভালছে এখন। চলো, চলো, একদম কান্দো না, একদম, একদম। আর একটা, এই বরটাকে ছাড়লে আর একটা বর বিহা দিয়ে দেবো, চিন্তা নেই। ওইটাকে ছাড়লে আর একটা বর বিহা দিয়ে দেবো, চিন্তা করছো কেন? একদম চিন্তা করো না, তোমার মতন চিংচিঙা মেয়েকে কে নাই বিহা করবে, সবাই বিহা করবে, একদম চিন্তা করো না, একদম, একদম। ওই ঘরটায় তুমি থাকবে, ওই ঘরটায়, ওই ঘরটায়, ওই ঘরটায় তুমি সোহাগ রাত মানাবে ওইখানটায়। ভালো বটে এটা। হ্যাঁ। যা, যা বাবা, যা, যা।